আপু, এই তেল আর শ্যাম্পুটা কিভাবে লাগাবো প্লিজ?
এরকম
এরকম নানান রকমের প্রশ্ন আমি আমার ইনবক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাচ্ছি, এটা নিয়ে ভাবলাম আজ একটা ভিডিও করা যাক।
তাই।
ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত, সবাইকে বসন্তের শুভেচ্ছা। বসন্তে নিশ্চয়ই তোমাদের নানান রকমের প্ল্যান রয়েছে, তা বসন্তে কে কী করেছো তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো ভিডিওতে ফিরে আসি। গোসলের আগে কিন্তু অবশ্যই চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে, যাতে যা জট ছিল তা যেন ছেড়ে যায়। তারপর SamsAshfa এই হেয়ার অয়েলটি তোমরা গোসল করার এক থেকে দু ঘন্টা আগে ব্যবহার করবে। আর এই অর্গানিক তেলটির উপকারিতা কিন্তু এর আগেও একবার তোমাদেরকে বলেছি। খুশকিমুক্ত চুল ও চুল পড়া রোধ করতে, এমনকি চুল লম্বা করতেও এই তেলটার জুড়ি মেলা ভার। গোসলের আগে আম্মু সবসময় এই হেয়ার অয়েলটি আমার ত্বকে মাসাজ করে দেয়। আমার নিজের হাতে অয়েল লাগাতে একদমই ভালো লাগে না। আচ্ছা, তোমাদের আম্মুও কি তোমাদের মাথায় তেল দিয়ে দেয়? কমেন্ট বক্সে জানিও তো। তারপর অয়েল লাগানো শেষ হয়ে গেলে একটা গামছা পেঁচিয়ে চুলটা ওভাবে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। আরেকটা কথা হচ্ছে, এই অয়েলটা কিন্তু শীতকালে জমে যায় না, তাই এটা গরম করারও কোনো ঝামেলা নেই। অয়েল দেওয়ার এক ঘন্টা পর আমি SamsAshfa এই শ্যাম্পুটা ব্যবহার করব। আর এই SamsAshfa এই শ্যাম্পুটার মধ্যে টু ইন ওয়ান কেন লেখা জানো? এর মানে হচ্ছে এটা একাধারে শ্যাম্পু এবং কন্ডিশনার দুটোই কাজ করবে। তারপর চুলটা আমি ভিজিয়ে নিচ্ছি। আর অবশ্যই তোমরা কিন্তু কুসুম গরম পানি কিংবা ঠান্ডা পানি ব্যবহার করবে, কখনোই গরম পানি দিয়ে চুল ধুবে না, এতে করে চুলের গোড়া নষ্ট হয়ে যায় এবং চুলের গোড়া দুর্বল হয়ে যায়। তারপর স্ক্যাল্পে লাগিয়ে আলতোভাবে মাসাজ করো। এই শ্যাম্পু ব্যবহারের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এক হচ্ছে এটা কিন্তু অর্গানিক শ্যাম্পু, তাই এতে বাজারের ক্ষতিকর কোনো কেমিক্যালস নেই। এই শ্যাম্পু ব্যবহারের পর কন্ডিশনার ইউজ করতে হয় না, তাই আলাদা করে কন্ডিশনার লাগানোর কোনো ঝামেলা নেই, তাই এক্সট্রা খরচও নেই। তারপর চুলটা ভালো করে ধুয়ে ফেলো আর চুলটা শুকানোর পর ভালো করে আঁচড়ে নাও। এই শ্যাম্পু আর তেলটা পেয়ে যাচ্ছ SamsAshfa এই পেজটাতে। তো এই তো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।